আমাদের বিধায়ক একটা বিজেপির দালাল, যারা দলের থেকে বঞ্চিত হয়ে রয়েছে, যারা বিধায়ক যাদেরকে বঞ্চিত করে রেখেছে তাদেরকে দুই একজনকে ডেকেছি, সবাইকে নয়। আমডাঙ্গা ব্লকের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, তারা মিটিং মিছিলে যাওয়ার জন্য প্যারেড করছে, প্যারেড। তাদেরকে ডাকা হয় না, তাদেরকে নেওয়া হয় না। তো তার মধ্যে আজকেও একটা দল বিরোধী কাজ করলো। এমএলএ সাহেব তো আমাকে বলে দিতে পারতো যে তুমি মিটিংটা ডেকো না, আমাকে বারণ করলে ডাকতাম না।
আমডাঙ্গা INTTUC block সভাপতি মোস্তাক আহমেদ মণ্ডল একটি কর্মী সম্মেলনের আয়োজন করেন। কর্মী সম্মেলনের মঞ্চ থেকে বললেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, আমি তোমাকে 6 মাস ধরে চোখে দেখি নাই, ওয়ান্টেড আসামি আছে পুলিশের খাতায়, তাই জন্য ওনাকে চিঠিটা দেওয়া হয়নি, বলাও হয়নি। এখানেই শেষ নয়, এরপর আমডাঙ্গা বিধায়ক রফিকুল রহমানকে কটাক্ষ করে বলেন যে লোকটা বিজেপি করেছে লোকসভায়, পার্থ ভৌমিককে হারানোর জন্য অর্জুন সিংকে হাত শক্ত করেছে, সেই লোককে যদি মদত দেয় তাহলে আমার কি বলা ভুল হচ্ছে? আমডাঙ্গার মানুষ, আমডাঙ্গা তৃণমূল কংগ্রেসের যারা কর্মী মিটিং মিছিলে যাওয়ার জন্য ফুটছে তাদেরকে মিটিং মিছিলে নিয়ে যাওয়া হয় না, ডাকাও হয় না। আরও বললেন 2011 সালে এমএলএটা আমার জন্যই হয়েছিল। পাল্টা প্রতিক্রিয়া আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমানের। তিনি বললেন 2024 সালে ভোটটা পার্থ ভৌমিক কী ছিল ওনার থেকে পার্থ ভৌমিক ভালো জানে। কে বিজেপি করছে কে করেনি, নিজের বুদ্ধি তো আর হার আছে আইএসএফের কাছে। 2011 সালে মমতা ব্যানার্জির মুখ দেখেই সবাই এমএলএ হয়েছিল। মমতা ব্যানার্জির এমএলএ করেছিল, যার নাম বলছেন তার অস্তিত্ব ছিল 2011 সালে। কে সে দলের কোন পদ ছিল ওনার, দল ব্যবস্থা নিয়েছে বলেই তো প্রথম সারির কোনো পদের ব্যবস্থা নেই, শাখা সংগঠনের মধ্যেই রেখেছে। 2016 সাল থেকে তৃণমূল বিরোধী কাজকর্ম চালাচ্ছেন উনি। 21 সালে তো প্রকাশ্যেই আইএসএফের সঙ্গেই যুক্ত ছিলেন, সেই জন্য দল ওনাকে 23 সালে পঞ্চায়েত নমিনেশন পর্যন্ত দেয়নি, কার্য খারাপ ছিল বলে। এই নিয়ে শুরু হয়েছে আমডাঙ্গা রাজনৈতিক তরজা।
আর আনিসুর রহমান যিনি সভাপতি, ওনাকে আমি 6 মাস ধরে চোখে দেখি না, উনি তো ওয়ান্টেড আসামি, ফেরার আসামি পুলিশের খাতায়, ওই জন্য ওনাকে চিঠিটা দেওয়া হয়নি, ওনাকে বলা হয়নি। আমি আমডাঙ্গা পঞ্চায়েত সমিতি যিনি পূর্ত এবং পরিবহনের কর্মাধ্যক্ষ, তানাকে চিঠি দিয়েছি। তিনি আমাদের ব্লক প্রেসিডেন্ট, তানাকে চিঠি দিয়েছি। এবং যারা এখানে প্রধান এবং কিছু কর্ম মানে আমাদের তৃণমূল কংগ্রেসের যারা কর্মী অনেকে এখানে উপস্থিত আছে।
বক্তব্য দেওয়ার সময় বিধায়ক হচ্ছে বিজেপির দালাল।
বিজেপির দালাল মানে শোনেন, যে লোকটা বিজেপি করেছে লোকসভায় পার্থভৌমিককে হারানোর জন্য অর্জুন সিংয়ের হাত শক্ত করেছে, সেই লোককে যদি মদত দেয় তাহলে বিজেপির দালালটা বলা আমার কি ভুল হচ্ছে? যে লোকটা প্রকাশ্যে গাড়ি করে টাকা বয়েছে, লোক নিয়ে গেছে অর্জুন সিংয়ের কাছে, সেই লোককে মদত দিয়ে ইউনিয়নের লিডার বানিয়ে রেখেছে, তাহলে এখানে সেই লোকটাকে কি বলবো? দালাল ছাড়া আর কি বলা যায়? আজকে যেমন আমরা এখানে মিটিং ডেকেছি, দলীয় মিটিং, দল আমাকে দায়িত্ব দিয়েছে, INTTUC-র দায়িত্ব দিয়েছে, আমি মিটিংটা ডেকেছি। এমএলএ যদি না আসবে, না আসতে পারে, তার কাজ থাকতে পারে, বিধায়ক অনেক কাজের মানুষ। দেখেন আমাদের বিধায়ক সাহেব, আমি বক্তব্যের মাঝখানে বলছিলাম, আমডাঙ্গার মানুষ, আমডাঙ্গার তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, তারা কিন্তু টকবক করে ফুটছে মিটিং মিছিলে যাওয়ার জন্যে। তাদেরকে কিন্তু মিটিং মিছিলে নিয়ে যাওয়া হয় না, ডাকা হয় না। আমার কাছে কথা হচ্ছে তাদের মিটিং মিছিলটায় ডাকতে হবে। আমরা কাউকে কিছু দিতে পারি, যতটুকু আমরা পারার চেষ্টা করি তাকে মানুষের পাশে দাঁড়ানোর, মানুষকে সহযোগিতা করার জন্যে। কিন্তু কোনো কর্মীকে যদি কাজে না লাগানো হয়, সেই কর্মীটা একাধিক দিন যদি সে বসে থাকে, সেই কর্মীটাও মনে ভেঙে যায়। সেই মনটাকে চাঙ্গা করার জন্যে আমি INTTUC-র পক্ষ থেকে আবার আমডাঙ্গাটাকে 2006 সাল, 7 সাল, 8 সাল, 9 সাল, 10 সালের মতন আবার তৃণমূল কংগ্রেসকে জাগ্রত করার চেষ্টা করব 100%। আমার তো মনে হয় এমএলএ সাহেব 2011 এমএলএটা আমার দৌলতেই হয়েছিল, এটা আমডাঙ্গার মানুষ ও আপামর মানুষ সবাই জানে।
এমএলএ সাহেবকে চিঠি করেছে কি না করেছে সেটা আমার জানা নেই, তবে আমাকে চিঠি করেনি এবং ব্লক সভাপতিকেও করেনি, এটা আমি জানি। মানে আমাদের জ্যোতির্ময় দত্তকে করেনি, কারণ শাখা সংগঠনের যারা নেতা হয় তারা মাদারকে অনুমতি নিয়ে মিটিংটা করতে হয়, সেই জ্ঞানটা ওনার আছে কি আমার জানা নেই।
আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আসছে, আপনি ওয়ান্টেড আসামি, 6 মাস আপনাকে ব্লকে দেখা যায় না, কি বলবেন?
ও ডেলি ওখানে বসে থাকে ব্লকে, আর ডেলি আমার সঙ্গে দেখা হয়।
লাস্ট কতদিন আগে দেখা হয়?
প্রত্যেক দিনই দেখা হচ্ছে, লাস্ট কতদিন প্রত্যেক দিনই দেখা হচ্ছে, আজও দেখা হবে ওর সঙ্গে।
এবং আরেকটা অভিযোগ করছে যে 2024 সালে লোকসভা ভোটে বিধায়ক সাহেব তিনি বিজেপিকে সহযোগিতা করেছেন।
2024 সালের ভোটটা আমাদের এমপি পার্থ ভৌমিকের ছিল, ওনার থেকে পার্থ ভৌমিক ভালো জানে কে বিজেপি করেছে কে করেনি। আর নিজের বুথেই তো হার, আইএসএফের কাছে হার আছে ওই বুথ,
কত ভোট
সেটা কত ভোটে জানা নেই, কিন্তু হার আছে।
আসছে যে 2011 সালে তিনি দাবি করছে যে আমার সহযোগিতায় এমএলএ হয়েছিল, আমডাঙ্গা রফিকুর রহমান
আসল ব্যাপারটা হলো, মাথার বুদ্ধি কমে গেলে উলফাল বকে, সেইটাই তার প্রমাণ। 2011 সালে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির মুখ দেখেই সবাই এমএলএ হয়েছিল, মমতা ব্যানার্জি সবাইকে এমএলএ করেছিল। ব্যক্তি যার নাম বলছেন তার কোনো অস্তিত্ব ছিল 11 সালে? সে কে?
কিভাবে দাবি করে,
দলের কোনো পদ ছিল না কোনো এ ছিল? ভুল বকছে, ভুল বকছে, মাথায় কাজ করছে না তো, ভুল বকছে এখন।
কিভাবে দাবি করে? আপনারা কোনো ব্যবস্থা নেবেন না বিষয়ে?
ও দল যথারীতি ব্যবস্থা নিয়েছে বলেই তো দলের কোনো প্রথম সারির পদের মধ্যে নেই, শাখা সংগঠনের মধ্যে রেখেছে, এমনি অস্তিত্ব সম্পূর্ণ বিলুপ্তির পথে। 2016 সাল থেকে তৃণমূল বিরোধী কার্যকলাপ চালাচ্ছেন উনি। 2016 সাল থেকে, 16 সালে উনি কার্যকলাপ করেছে দলবিরোধী, 21 সালে তো একদম প্রকাশ্য আইএসএফের সঙ্গে যুক্ত ছিলেন এবং তারপরেও যত ভোট এসছে সাপোর্টেজ করেছে এবং উনি বসেই ছিলেন। সেই জন্য দল ওনাকে 23 সালে পঞ্চায়েতের নমিনেশন পর্যন্ত দেয়নি, ওর কার্যকলাপ খারাপ ছিল বলে। এবং 21 সালে দল ওর ওপরে খেয়াল রেখেছিল, ওর কার্যকলাপ খারাপ ছিল বলে ওর 23 সালে পঞ্চায়েতে টিকিট দেয়নি ওর। হ্যাঁ, এবং 21 সালে সাপোর্টেজ করেছিল এবং ওর বুথে আইএসএফ প্রায় 1000 ভোটে জিতেছিল এবং পঞ্চায়েতে 3টে সিটেই আইএসএফ জিতেছে 23 সালে।
লোক পঞ্চায়েত ভোটে।
হ্যাঁ, পঞ্চায়েত ভোটে 3টে বুথে ওর 3টে বুথ, সেখানে আইএসএফ 3টেই জিতেছে। রাজনীতি ও রাজনীতি করে না, ও ভোটনীতি করে।
আপনার নাম?
আনিসুর রহমান, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি।
প্রোগ্রাম ছিল, সেখানে এমএলএ উপস্থিত ছিলেন না, আপনি নিজে দাবি করেছিলেন। তারপরে পাল্টা প্রতিক্রিয়া দিল আজকের আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি যে আপনি 2011 সালে কোনো দলের দায়িত্বই ছিলেন না। কি বলবেন এ বিষয়ে?
ও তো ওর কথার কি উত্তর দেবো? আমি কোনো দায়িত্বে ছিলাম না ছিলাম সেটা আমডাঙ্গার মানুষ জানে। ওরা তো রাজনীতি করছে, ওরা দুই ভাই, তারা রাজনীতি করছে ব্যক্তি হিংসা। মানে আমডাঙ্গায় দেখো সমস্ত মানুষকে বিজেপি আইএসএফে ঠেলে দেওয়া হয়েছে। আমাকেও চেষ্টা করেছিল, কিন্তু আমি আমডাঙ্গায় একটা সময় তৃণমূলের সৈনিক ছিলাম, এখনও আছি, আগামীতেও থাকবো, সেটা ওদের কথাই না। আমি দলটা করি মমতা ব্যানার্জির দেখে, মমতা ব্যানার্জির নির্দেশ মতো, নিজের মমতা ব্যানার্জির আদেশ মতো আমি দলটা করি। আমি কারো শেখানো কথায় দল করি না, যে শেখানো কথায় কাউকে কিছু বলতে হবে, কিছু করতে হবে, সেটা আমি করি না। সমস্ত আমডাঙ্গার মানুষ সেটা জানে। ও কি জানবে? ও তো কালকের ছেলে, ও তো পঞ্চায়েত সমিতির টিকিট পেয়েছে ওর নিজের ভাই এমএলএর জোরে। ওর টিকিট পাওয়ার কোনো যোগ্যতাই আছে ওর? মানুষের সঙ্গে ওদের কোনো রিলেশন আছে?
আপনি দাবি করেছিলেন গতকাল যে তিনি 6 মাস ধরে পঞ্চায়েত সমিতিতে তাকে দেখা যাচ্ছে না, তিনি দাবি করছে যে আমার সঙ্গে রোজই দেখা হয়।
ভুল কথা, ছবি দেখা একটা, ও তো বিডিও অফিসে আমার সঙ্গে ওর কবে দেখা হয়েছে সেটা তো মানুষ জানবে। ও তো বলতেই পারে যে হ্যাঁ আমার সঙ্গে দেখা হয়েছে, ও তো মিথ্যা কথায় ওদের পেট ভরা। সেটা তো আমডাঙ্গার মানুষ, আমডাঙ্গা বিধানসভার মানুষ ভালো করেই জানে ওদের পরিস্থিতিটা।
আরও এক দাবি করলেন যে 2016 সালের পর থেকে আপনি নাকি দল বিরোধী কাজ করছেন, যার জন্য 2023 সালে আপনাকে দল টিকিট দেয়নি।
শোনেন, এ কথা বলতে গেলে অনেক। 2016 সালে আমডাঙ্গায় কোনো লিডার, মোস্তাক ছাড়া কোনো লিডার এমএলএর পাশে ছিল না। আমডাঙ্গা বিধানসভায় লিডার একটাই ছিল, সেটা হচ্ছে মোস্তাক। ও তো জানে না, ও তো কালকের ছেলে, ও তো স্বার্থে, ওরা তো স্বার্থে রাজনীতি করে। মমতা ব্যানার্জির অনুষ্ঠান সাধনপুর মাঠে কার জোরে হয়েছিল জানে কি? লোকগুলো কে নিয়ে এসেছিল জানে কি? কার জন্যে লোক নিয়ে এসেছিল, কার জন্যে লোক এসেছিল জানে কি? সেটাও জানে না। ওরা জানে পদ, পদ ছাড়া ওরা কিছু বোঝে না। আমি পদ না থাকলে আমি রাজনীতিটা বুঝি, তৃণমূল কংগ্রেসটা করি, মমতা ব্যানার্জির সৈনিক।
2023-এ পঞ্চায়েত নির্বাচনে আপনার গ্রামের 3টে বুথে নাকি হার হয়েছে, আইএসএফের সেখানে ফলাফল ভালো হয়েছে।
পঞ্চায়েত নির্বাচনে দেখেন, পঞ্চায়েত নির্বাচনে ওরা তো টিকিটটা আমাকে দিইনি, টিকিটটা দেয়নি ওদের নিজের স্বার্থে। যেটা টিকিট যেভাবে দেওয়া হয় পার্থ ভৌমিক জানে, পার্থ ভৌমিকও সুপারিশ করেছিল আমার জন্যে, কিন্তু ওরা আমাকে, আমার প্রতি কী অ্যালার্জি আমি জানি না। পঞ্চায়েত সমিতি টিকিটটা আমি চেয়েছিলাম, কিন্তু আমাকে দিইনি। ওদের মতো আমি কোনো আন্দোলন করিনি, রাস্তা অবরোধ করিনি, কারুর কাছে চিঠি চাপাটি করিনি। ওদের তো কাজ একটা, চিঠি করবে, রাস্তা অবরোধ করবে, টিকিট নেবে। আমি কিন্তু সেটা করিনি। দল টিকিট দেয়নি, দল মানে কেটা? পার্থ ভৌমিকের কথা ওরা শুনিনি। পার্থ ভৌমিক ওর বাড়ি এসে বলে গিয়েছিল মোস্তাককে টিকিটটা দে, কিন্তু এমএলএ তার নিজের স্বার্থ সিদ্ধির করার জন্যে আর টিকিটটা আমাকে দিইনি।
2024 সালে কি হয়েছে না হয়েছে সেটা পার্থ ভৌমিক জানে, কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ, পার্থদা তো ভালো রকমই যা জানে, পার্থদা তো আমাকে চেনে না সেরকম না। পার্থদা আমি কেমন লোক আর ও কেমন সেটা পার্থদা হাড়ে হাড়ে যা জানে। গত 2024-এ লোকসভা নির্বাচনে অর্জুন সিংকে চাই বলে চারিদিকে ওরা পোস্টার লাগিয়েছিল, এবং পার্থ ভৌমিক যখন পার্থ ভৌমিকের নাম ঘোষণা হলো, ওরা আমডাঙ্গাতে অবরোধ, রাস্তা অবরোধ করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু আমি ছিলাম বলে অবরোধটা করতে পারিনি। ওরা করেছিল দত্তপুকুরে যে অর্জুন সিংকে চাই। ওরা জানে যে আমরা যখন টিকিট নিয়েছি রাস্তা অবরোধ করে, পার্থ ভৌমিককেও কেটে দেবো রাস্তা অবরোধ করে। এটা পার্থ ভৌমিক কম বেশি শোনেন, এই বিষয়ে আমার কিছু বলার নেই। পার্থ ভৌমিক সব কিছুই জানে। আমি পার্থ ভৌমিকের জন্য খেটেছি কি না, করেছি কি না, আমি তো কাউকে বিজেপিতে ওদের মতো ঠেলে দিইনি। ওরা পার্থ ভৌমিককে হারানোর জন্যে হাজারো লোককে অর্জুন সিংয়ের কাছে পাঠিয়েছে যে তোরা অর্জুন সিংয়ের সঙ্গে থাক, আমরা পার্থ ভৌমিকের সঙ্গে অভিনয় করি। তা পার্থ ভৌমিক কম বেশি একটা বিচক্ষণ মানুষ, কম বেশি জানে বোঝে, তাকে কিছু জানাতে হবে না, বোঝাতে হবে না, এই সম্পর্কে অনেক অভিজ্ঞতা তার।
এসব বিষয়ে আপনি কি দলের ঊর্ধ্ব নেতৃত্বদেরকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি অবশ্যই জানাবো, অবশ্যই জানাবো। এদের যে কার্যকলাপ আমডাঙ্গার মানুষ জানছে। আমি শোনেন, আমি কারোর বিরুদ্ধে দলের, আমি যখন দলটা করি দলের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। দল যারা চালাচ্ছে তাদের বিরুদ্ধে অভিযোগ, ঠিকঠাকভাবে পরিচালনা করা হচ্ছে না, তাদের নিজের স্বার্থ সিদ্ধির জন্যে তারা যখন যাকে তাকে দল থেকে সরিয়ে দিচ্ছে। এবং যাদেরকে লোকসভায় বিজেপিতে ঢেলে দিয়েছিল যে তোরা বিজেপি কর, এখন তাদেরকে ডেকে এনে আবার নিজে পাশে বসিয়ে মঞ্চে বসিয়ে একসঙ্গে ভাষণ দিচ্ছে। মানে তৃণমূলটা তো কাছে কেউ থাকছে না ওরা ওর কার্যকলাপ দেখে।
আপনার নাম, কোন দায়িত্ব?
আমার নাম মোস্তাক আহমেদ মণ্ডল, সভাপতি INTTUC Amdanga block.